আমি প্রায় বাইশ দিন সিএমএইচে চিকিৎসাধীন ছিলাম, এগারো দিন তার মধ্যে সিসিইউতে ছিলাম, প্রায় চেতন অবচেতনের মধ্যে ছিলাম, বেঁচে ছিলাম কিনা অনেক সময় বুঝিনি। তো আল্লাহর রহমত আমি এখন কিছুটা সুস্থ, তবে আমার পুরোপুরি সুস্থ হতে অনেক সময় লাগবে। ডাক্তার বলেছে আমাকে জনসমাগম যথাসম্ভব এড়িয়ে চলতে, ভিড়ের মধ্যে না যেতে এবং নিয়ন্ত্রিত জীবনযাপন কিছু নির্দেশ দিয়েছেন। তারপর আমি আজকে এসেছি কারণ তোমরা ঠিক জনসমাগমের অংশ না, তোমরা আমার নিজেরই অংশ। এই বাংলা বিভাগে তোমরা ভর্তি হয়েছিলে আমার হাতে, তোমাদের শিক্ষা জীবন শেষ হয়ে আসছে, তোমরা কিছুদিন পরে বৃহত্তর কর্মক্ষেত্রে প্রবেশ করবে। আমারও চাকরি জীবনের প্রায় শেষ। ডিসেম্বরের তিরিশ তারিখে আমার সর্বশেষ কর্মদিবস, এই বছর ডিসেম্বরের তিরিশ তারিখে। তোমাদের দিয়ে আমার শেষ, আর তোমাদের মধ্যেই আমার পূর্ণতা, তোমাদের মধ্যেই থেকে যাবে রেশ। এই জন্যই আমি এসেছি, শুধু তোমাদেরকে এইটা বলার জন্য। আমি তোমাদের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সফল করুক। আর আমি তোমাদের কাছে দোয়া চাচ্ছি, আমি যেন বাকি জীবন সুস্থ থাকতে পারি, তোমাদের দোয়া যেন পাই। আমি শিক্ষকতা জীবনে পরম তৃপ্তি নিয়েছিলাম, কারণ আমার ছাত্রছাত্রীরা সবসময় আমাকে আমার যোগ্যতার চেয়েও বেশি সম্মান করেছে, বেশি ভালোবেসেছে। সেই জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি দোয়া করছি তোমাদের চতুর্থ বর্ষের চূড়ান্ত পরীক্ষা অত্যন্ত ভালো হবে, তোমরা সবাই খুব ভালো রেজাল্ট করবে এবং তোমরা দেশ ও দশের উপকার করবে, তোমাদের পরিবারের স্বপ্ন পূরণ করবে। তোমাদের জন্য আমার এই শুভেচ্ছা, বক্তব্য এবং দোয়া এটুকু বলার জন্য এসেছি। আমার দোয়া তোমাদের সাথে আছে, আমিও তোমাদের দোয়া চাই। আর একটা কথা, তোমাদের আজকে যে অনুষ্ঠান, আমি তো সারাক্ষণ থাকতে পারবো না, অন্যান্য সময় থাকি, আমি আমাকে রেস্ট নিতে হয়, শুয়ে শুয়ে পড়তে হয় কিছুক্ষণ কিছুক্ষণ পর আমাকে চলে যেতে হবে। তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা সুন্দর সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটা শেষ করবে। তোমাদের স্যার ম্যাডামরা থাকবেন ডিপার্টমেন্টে, তোমাদের সাথেও থাকবেন। তোমরা সন্ধ্যার আগে অনুষ্ঠান শেষ করে বাসায় চলে যাবা নিরাপদে, এটা আমার অনুরোধ। আমি বাসায় চলে যাব ঠিকই, কিন্তু আমার মন থাকবে এখানে। তোমরা কিভাবে অনুষ্ঠানটা শেষ করছো, সুন্দরভাবে সবাই নিরাপদে শেষ করতে পেরেছো কিনা, যেহেতু সামনে পরীক্ষা, সবাই সুস্থতার সাথে সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ করে বাসায় গিয়েছো কিনা এই টেনশনটা থাকবে। দয়া করে তোমরা এই কাজটা দায়িত্বশীলতার সাথে করবে, সবাই যথাসময়ে অনুষ্ঠান শেষ করে ফেলবে। অনেক বেশি আওয়াজ করিও না, এখানে আসরের নামাজ হয়, মাগরিবের নামাজ হয়, মুসল্লিরা অনেক সময় বিরক্ত হয়। কারো কোনো কষ্ট দিও না কাউকে, সারা জীবন এটা করার চেষ্টা করবে, কখনোই কাউকে কষ্ট দিও না। কাউকে যদি কষ্ট না দাও, আল্লাহ রাব্বুল আলামিন সবসময় তোমার জন্য সাহায্যের হাত প্রসারিত করবেন, যেটা আমি আমার জীবনে দেখেছি, আমার জীবনে পেয়েছি। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আগামী দিনগুলো সুন্দর করুক এবং তোমরা তোমাদের স্বপ্নের কাঙ্ক্ষিত গন্তব্য যেখানে তোমরা যেতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেন সেখানে পৌঁছে দেওয়ার তৌফিক দেন। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, দোয়া এবং শুভকামনা। আর আমিও তোমাদের দোয়া প্রার্থী। আমার সহকর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা তোমাদের সাথে আছেন, তোমাদেরকে সহযোগিতা করেছেন এবং সামনেও করে যাবেন। সবাই ভালো থেকো, আর সেই সাথে দোয়া করো অনার্স বিভাগগুলো যেন কলেজগুলোতে অন্তত বাংলা থাকবে না শুনেও মন খারাপ লাগে, কারণ আর কোনো একদিন তোমরা তোমার বিভাগে আসবা, ঘুরে যাবা। আমরা হয়তো কোনোদিন পাঁচ দশ বিশ বছর পরে আসবো, ঘুরে যাবো যে এই বিভাগে একদিন তুমি পড়তা, একদিন আমরা পড়াতাম। এগুলো যদি নিশ্চিহ্ন হয়ে যায় কিছুটা কষ্ট আমাদের থাকবে। চাকরি জীবন আমাদের শেষ, কিন্তু স্মৃতির কোনো রেশ থাকবে না, এটা একটু দুঃখজনক। তারপর আমরা দোয়া করব, আমরা সবাই সবাই অন্তরে থাকবো, সবাই সবাইকে মনে রাখবো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় বন্ধুদের মধ্যে, বন্ধুদের সে সবাই নিজ নিজ গুণে সবাইকে ক্ষমা করে দিও। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। মহান আল্লাহ তোমাদের সহায় হোক। সবার জন্য দোয়া এবং শুভেচ্ছা।